قال رسول الله صلى الله عليه وسلم جاهدوا المشركين بأموالكم وأنفسكم وألسنتكم نبی جی বলেন তোমরা মুশরিকদের সাথে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে তোমাদের প্রাণ দিয়ে তোমাদের জবান দিয়ে নবী বলেন সম্পদ দিয়ে লড়াই করো প্রাণ দিয়ে লড়াই করো তোমাদের জবানের মাধ্যমে লড়াই করো এক নাম্বার নবী বললেন মাল দিয়ে লড়াই করো আমাদের দেশে জেহাদ ফরজ হওয়ার আগ পর্যন্ত এখন আমরা মাল কোথায় দিব ফিলিস্তিনের মুজাহিদদের জন্য ফান্ড কালেকশন করে তাদের কাছে পাঠাতে হবে এটা জান এটা হলো মাল আর যান আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা যদি ফতুয়া দেয় জেহাদ ফরজ তখন যান দিয়ে জেহাদ করা তিন নাম্বার আলসিনাতিকুম জবান দিয়ে জেহাদ করবা ফিলিস্তিনের বিরুদ্ধে গোটা দুনিয়াও যদি এখন হয়ে যায় গোটা দুনিয়ার বিরুদ্ধে আমাদের বলতে হবে এটা হলো জবান দিয়ে বলতে থাকে বুঝে আসছে সবার কথাগুলো জেহাদের নিয়ত আছে সবার কার কার আছে দেখি মার্শাল হাত নামা জেহাদের নিয়ত না থাইকা যদি মারা যান মুনাফিকি মৃত্যু সহি মুসলিমের বর্ণনা উনিশশো

আলাইকুম বিল জিহাদে ফি সাবিলিল্লাহ فانه باب من ابواب الجنه নবীজি বলেন তোমরা নিজেদের উপর করে নাও আল্লাহর রাস্তায় লড়াই করা মনে রাখবা জিহাদ হলো জান্নাতের দরজারসমূহের মধ্যে একটা দরজা জান্নাতের একটা দরজা জিহাদ ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের মস্তিষ্ক তৈরি হয় ছোটবেলা থেকে যে ইসলামের পবিত্র একটা বিধান হলো জেহাদ আমাদের দেশে মানুষ জেহাদের নাম শুনলে বলে ইম্নালিল্লা কি বলে মানে এটা আবার কি বললেন এই বিষয় ছাড়া অন্য কিছু থাকলে বলেন মা বোনরা শোনেন সন্তানকে শৈশব থেকে জেহাদের মানসিকায় বড় করতে হবে পৃথিবীর যে গতি দেখা যাইতেছে মুসলমানদের মধ্যে প্রচুর মুজাহিদ বাহিনী তৈরি করা এখন সময়ের দাবি

নবী বলেন এই পরিমাণ কোন ব্যক্তিও যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় এই জন্য জিহাদের নিয়ত সবাই রাখবো বলেন ইনশাআল্লাহ আবু দাউদের হাদিস চব্বিশশো চুরাশি নম্বর হাদিস দুই হাজার চারশো চুরাশি কালে রসুল্লাহি সাল্লাহ আলহি নবী বলেন আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে বাতিলদেরকে তারা রাস্তা করে ছাড়বে বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করে ছাড়বে যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তানদের আফগানিস্তান অভিভাবক বানাইছে কাকে জানেন আল্লাহকে কাকে আমাদের অভ্যাস হলো এক তাগুত অভিভাবক বানানোর পর এটার চাইরা আরেক তাগুতকে অভিভাবক বানায় সুরাই বা কারার দুইশো সাতান্ন নম্বর আহ আল্লাহ বলেন অল্লাহ হু অলিজুল্লাদিনা আহ ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ বলেন ইমান্দারের অভিভাবককে সুরাই মা ইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইজুহল্লাদীনা আহ মানুলা তখ্তফিজুল্লা হুধবন্ন সারা আ উলিয়া হে ইমানদার গণ ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবা না বারবার আমরা ভুল করি এক অভিভাবক ছেড়ে আরে অভিভাবক ধরি কিন্তু মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার আর ইন্টারেস্টিং ব্যাপার আগে যেটাকে ধরি সেটাও তাগুত পরে যেটাকে ধরি সেটাও তাগুত তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না এই জন্য বাংলাদেশে একটা সময় চলতেছে এখন এখন যদি হুজুররা গুতাগুতি বন্ধ না কইরা এখন যদি এক না হইতে পারে আগামী পঞ্চাশ বছর এই সুযোগ আর আসবে না এটা এখন চলতে আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোন নেতা চাই এটা সব মুসলমানদের মনের চাওয়া আপনি খুঁজে দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়া কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই পরে ওই যে ওই একটা আগুন ছাই আর একটা দড়ি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়াই বাঁচার জন্য কই দাঁড়াই কেউ আপনার ঝর্ণা নিচে কেন বাইরে বৃষ্টি এখানে কি ও আচ্ছা এই ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না আবু বকর উমর উসমান সেই খেলাফতের আশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না কেমন পর্যন্ত তো বলছিলাম রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন লা তাযালু ফাঈফাতুম মিন উম্মতী یقাতিলুনা আলাল হক আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে যাহিরিন আলামন্না ওয়া হুম তাদের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে তারা পরাজিত করে ছারবে হত্তায় یقাতিলা আখির উম্মতী আল মসীহ আদ দাজ্জাল আমার উম্মতের সর্বসের দলটি দাজ্জালকে পর্যন্ত পরাজিত করবে আমার উম্মতকে আল্লাহ বিজয় দান করবে আবু দাবুদের পঁচিশশো ৩২ নম্বর হাদিসের বর্ণনা দুই হাজার পাঁচশো এই হাদিসই কি বলে দেন অনারি সুলহি সাল্লাম লাহ আলী হিসাল্লাম সাল্লাসতুম ইন ইমান নবিজি বলেন ঈমানের মূল হল তিনটা বলেন ইমানের মূল কয়টা অনেকগুলা আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর ইলাহা এ দেখেন উনি পড়ছে না আমিও দাবি করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে লাহা ওলাকে তুমি কষ্ট দিবা

তিন নম্বর ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতোয়া আসবে এটা ফতোয়া বিভাগ ফতোয়া দিবে আপনি কথায় কথা কাউরে কাফের বলে ফেললেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলে লা ইলাহা তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নাম্বার ওলা নুকফিরুহু বিজামবিন কোন মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বলবো না তিন নাম্বার ওলা নুখরিজুহু মিনাল ইসলামি আমাল কোন মুমিনের কোনো আমল দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে দেব না এরপর আল্লাহ নবী বলেন আল জিহাদু মান যাম মান যবা ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আদদজাল নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আমাকে নবুয়ত দান করছেন সেদিন থেকে জিহাদ জারি আছে জিহাদ ফরজ আছে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে আমার ওম্মতের শেষ দলটা দাঁত সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জিহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কিয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কেয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না নবীজি বলেন লাইতিলুহু জুরুজা ইরিন ওয়ালা আদলু আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না কোন দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ফতুয়া দেয় কোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় কোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে পেপারে আসে যে দেশে জেহাজ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল বলবে এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার জেহাদ এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ থেকে নবী বানাইছে পর্যন্ত জেহাদের বিধান চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোন জালেমের জুলুম কেমত পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে হলো জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা জাত করব কখন দেশের বিজ্ঞ দিবে যখন বিজ্ঞ হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়ে দিয়ে নাই বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যা খরচ হবে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করে সহি বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بان يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه কোন ব্যক্তি জেহাদে বের হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ বানায় তাকে জান্নাতে পৌঁছায় দিবে না হয় প্রচুর গণিমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরাই দিবে সেই মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بآيات الله لا يفتر من صيام ولا صلاة حتى يرجع المجاهد في سبيل الله নবীজি বলেন কোন ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরআন তেলাওয়াত করে কোন ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহ কোরআন তেলাওয়াত করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই এবাদত করলে যে সওয়াব নফল নামাজ ধারাবাহিক পরে রোজাও রাখে আর করতেছে কোনো ক্লান্ত নাই এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সওয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ যেহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সবাব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায় যায় আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবির নাম আবদুল্লাহ ইবনে হুফসিকিল খাসামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমাল আফজাল ইয়া রাসূলুল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ায়া থাকা এটা শ্রেষ্ঠ আমল শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ পড়ুন তার লম্বা সময় একটু দাঁড়ায় থাকবে শীতকালে বলেন ইনশাল্লা চার ডাকাত শুন্য একদম সাড়ে তিন মিনিটের বেশি লাগাবেই জানি কি বলেন চার রাখ প্রথম দুই ডাকাত মনে করেন ঠিকমতো পড়ছে পরে ইমাম সাহেব জামাতে দাঁড়াইবো পরের দুই ডাকাত পুরাই বুলেট শুরু হয়ে গেল এই ঘটনা কি মজিন সাহেব কামত দিছে হের কথা হলো আমি এই দুই রাখা জেমনেও শেষ করে ধরমুই পরে দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুই টাকার ঠিক ছিল পরে ওই তৃতীয় একাতে আমি বুঝে শোভা হানা রব আজিম এই বাক্যে সিন কয়বার শোভা হানা রব আজিম সিন কয় এবার একবার শোভা হানা রব আজিম সিন কয়বার একবার এবার দেখেন এর মানে উনি তিনবার সু হানা আজিম বলে কারণ যেহেতু সু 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 আর সিন তো একবার বাক্যে এর মানে সু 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 মানি তিনবার সু হানা আজিম কমপ্লিট এটা বাসে থেকেও শুনবেন আর মানে কি আপনি সুখ কি এই বাক্যে যদি সিন তার যে তিন চারবার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্যে তো সিন একবার এর মানে আপনি সু সু তিনবার বলা মানি আপনি সু হানা আজিম তিনবার করে ফেলছেন এরকম পাশে দেখবেন আল্লাহ আকবর আর আল্লাহর সাথে তামাশা করেন তায়দানী করে টুলুল কিयाम লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় ইবাদত ভাই নামাজ ধীরে ভাবে পড়বেন জীবনে এই কাজটা খুব সুন্দর ভাবে করবেন বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ করবেন সুন্দর ভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দর ভাবে নামাজের সাথে কোনো আপস করবেন না এমনকি আলোচক যারা আলোচনা করে তাদের আলোচনা যদি মনে করেন আলোচনা উঠাবে তারা আলোচনার মাঝেও নামাজকে তারাহুরা না করা সফরের অন্তদওয়াল আসরিন না তুই নেটাও সুন্দর মত পড়তে হবে সুবহানাল রব্বিয়াল আজিম আলা এটা সুন্দর মত পড়তে হবে কম পক্ষে দিনবার সুন্দর মত পড়তে হবে এক মিনিটে দুই রাকাত যেন শেষ না হয় বিষয়টা দেই খেয়াল রাখ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন টুলুল কিয়াম সবচেয়ে শ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা কিলা আইয়ু সদাকাতি আফজালু ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন সদকাটা সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন জাহাদুল মুকিল্লি কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার জিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে সদকা করে মাদ্রাসায় দেয় তার এই সদকা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ সদকা হয়ে যায় রিক্সা চালাইছেন কিছু টাকা কামাইছেন পাঁচ টাকা সৎকা করছেন মাস শেষে বেতন পাইছেন কষ্টার্জিত এই বেতন পাওয়ার পর ইখলাসের সাথে পাঁচটা টাকাই কোন অসহায়কে দিছেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সৎকা হয়ে হুজুর কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আপনার কাছে জানতে চাই

এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইয়ুল কতলিয়া শরফ ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন মান উহরি কদাবু হু ওয়াদু দুহু যে ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জিহাদের ময়দানে জিহাদের ফজিলত তিরমিজির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আন أبي خريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন সালাসুন হাক্কুন আলাল্লাহি আউলুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর অল মুকাতা বললে দিউরি দুল আদা চুক্তিকৃত গোলাপ মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তালা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নম্বর অল না কি হল্লা দিউরি দুল আফা কোনো ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তালা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলে আপনি বিয়ে করবেন এই এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র হব কই টাকা পয়সা তো আসতেছে না যে আপনার নিয়ত পুরোটা আমার বলেন নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নাম্বার নিয়ত যেই মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বালেগা হুবো বধুকে বলেন আবার বালেগা হুব স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত এটা যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি এমরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না সর্বশেষ কন্যা পক্ষরে জানানো হবে আমার দুলাভাই আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো দুলাভাই করবে এই জন্য দুলাভাই ছবিটা দেখবে দেখার পর দুলাভাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহায়ার মতো নিজের বউয়ের ছবিটা বন্ধুদেরকে আর দুলাভাইয়ের কাছে পাঠায় এত বেহায়া আর বেসরম তো দুলাভাই ছবি দেখে দেখার পর দুলাবাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হা অথবা না কারণ বিয়েটা তার দুলাবাইয়ের সাথে হবে হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনো দেখেন পাঠাই হবে মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজেরা পবিত্র করতে চায় এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে দেয় তাহলে এর মধ্যে একজন হলো মুজাহিদ তিরমিজির বর্ণনা ষোলোশ ছাপ্পান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শ ছাপ্পান্ন এই হাদিসের মধ্যে আছে عن أبي هريرة رضي الله আনহু عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نبي جي بولن لا يقلب أحد في سبيل الله والله أعلم بما يقلب في سبيله ইলা যা ইয়াউমুল কিয়ামাতি ওয়াল্লাউ নুলুলদাম ওয়ার রিহুল মিস কোন ব্যক্তি যদি জেহাদের ময়দানে যায় আঘাতপ্রাপ্ত হয় আঘাতপ্রাপ্ত হওয়ার পর আমতের ময়দানে এই লোকটা এমন অবস্থায় উঠবে তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রং হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন তালা যদি কখনো আমাকে তৌফিক দান করে সবাই বলেন আমি আল্লাহর পথে শহীদ হব ইনশাআল্লাহ আল্লাহ মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস আলের রসুল্লাহি সাল্লিহি ওসাল্লাম মানসা আল্লাহ শাহাদাতা বিচ্ছিদিত ইনবাল্লাহফুল্লাহ মানা জিলা সুহাদা ও ইন মাতা আলাহ ফেরশিহি এলাকার নাম কি ফুলতোলা এই ফুলতোলার একজন নিয়োদ করছে আল্লাহ আপনি যদি আমারে কখনো সুযোগ দেন আমি শহীদ হব কোন এলাকার ফুলতোলা তো নিয়োদ করছে আল্লাহ সত্যি আমি শহীদ হব নিয়োদ করছে সে যদি তার ঘরের বিছানায় মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছে দিয়েছে তিরমিজির হাদিস ষোলোশো নম্বর হাদিস বা সোয়ে গেছো ষোলোশো একষট্টি নম্বর হাদিস তিরমিজিজির এই হাদিসের মধ্যে আছে কাল আর সুলল্লাহ হিসাল্লাল্লাহ কালী হিওয়াসাল্লাম মা মিন হাদিম মিন হালিল জান্নাতিয়াসুররুহু অয়্যরজিয়া ইলাদ্দুনিয়া বৈরুর শহীদ নবীজি বলেন জান্নাতের মধ্যে যারা থাকবে তারা কেউ দুনিয়ার মধ্যে আসতে চাইবে না আর শুধু শহীদ জান্নাতের মধ্য থেকে দুনিয়াতে আসতে চাইবে কে শহীদ শহীদ ছাড়া আর কেউ আসতে যাবে না কেন নবী বলেন ফাইন্যাকু ইয়ার যে ফাইন্ন্যাকুই হেকবো এইয়ার শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এই কারণে ওইতা ওকোতালা আশা র আমার র শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এসে বলবে আল্লাহ আমাকে তুমি আবার শহীদ করে দাও আবার আমাকে জিন্দা বানাও আবার আমাকে শাহাদাতে নসিব করো মাবুদ তুমি আবার আমাকে জিন্দা করো আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও এইভাবে যদি দশ বারো শহীদ হতে হয় আল্লাহ আমি দশ বার শহীদ হতে রাজি আছি মাওলা নবী বলেন কেন জানো নি মিম্মা ইয়ার বিম্মা আতহুল্লাহ মিনাল কারামা শহীদকে আল্লাহ যে মর্যাদা দান করেন যে পুরস্কার দান করেন এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে আল্লাহ আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব আবার শহীদ হব আবার জিন্দা হব আবার শহীদ হব সহি বুখারির বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস কালার সুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম নবীজি বলেন বল্লদিন অন্নি ও কতল উফি সবিল্লাহ সুম্মা ওহিয়া সুম্মা ও সুম্মা ওহিয়া সুম্মা ও কোতল সুম্মা ওহিয়া নবী বলেন আল্লাহর কসম আমার মন আমাকে শহীদ করা হোক আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার জিন্দা করা হবে আবার শহীদ করা হবে হাদিস দ্বারা বোঝা যায় যতবার আমি শহীদ হব ততবার যদি জিন্দা করা হয় এর এরপরেও যেন আবার আমাকে শহীদ করা হয় এটা নবীর আশা বর্ণনা নম্বর হাদিস বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টি বৈশিষ্ট্য কয়টি বৈশিষ্ট্য মন দিয়ে শোনেন পাঁচ নম্বরে কি করে দেখেন আগে ছয়টাই শোনেন আর কি সবগুলোই শোনেন হাল الرسول الله صلى الله عليه وسلم للشاهد عند الله আল্লাহর কাছে শহীদের 6টা পুরস্কার 6টা মর্যাদা এক নাম্বার ইফারুলহু ফি আউয়ালি দাফআতিন ওয়াইরা বকআদুহু মিনাল জান্নাহ শহীদের শরীরের রক্তের ফোঁটাটা পড়ার সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয় আর তার আগের গুনাহগুলো মাফ করে দেওয়া হয় সুবহানাল্লাহ এই যে মনে করেন আমি শহীদ হইছি ওনারে শহীদ করা উচিত আল্লাহ কবুল তো মনে করেন শহীদ হবে ওনার এই রক্তের ফোটাটা পড়লো আমি শহীদ আমার রক্তের প্রথম পড়তেছে ওই টাইমে দেখানো হয় আর তার সবগুণা মাফ এক নম্বর বৈশিষ্ট্য দুই নম্বর ওয়াইউ জারুমিন আজাবিল কবেরি কবরের আজার থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয় রক্ষা করা হয় তিন নাম্বার ওই ফাজাইল আকবারি কি আমতের ময়দানের ভিবিষিকাময় মুহূর্ত দেখে সে নিরাপত্তা লাভ করবে শহীদ যে এগুলা নিয়ে তার কোনো পেরেশানি নেই কেমতের ময়দানে কি হবে না হবে এটা নিয়ে শহীদের কোনো চিন্তা নাই পেরেশানি নেই এগুলো অন্য বিষয় কোন কোনো মহাদ্দিস বলছে ফাজাউল আকবর দ্বারা জাহান নামের উদ্দেশ্য চার নাম্বার ওই উদ আলা রসিহিতা জুল ওয়াকারিল ইয়াকুতা হৈরুম দুনিয়া ও মাফি হা মর্মর পাথর দ্বারা খচিত একটা মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যে পাথরটা দুনিয়া আর দুনিয়ার মাঝে যা কিছু আছে সব